ম্যাডামের একটু নিয়ে নানু ভাই ভিডিও করছে।
এ দল এবং বি দল, খেলা শুরু হয়েছে।
দাঁড়ান যাবে না, দাঁড়ান যাবে না, দাঁড়ান যাবে না, দাঁড়ানো যাবে না।
চেয়ার চিটিং চলছে।
আরো জোরে, আরো জোরে, জোরে জোরে জোরে, আরো জোরে, জোর হলো না।
প্রিন্সিপাল স্যার এবং vice principal sir chair cheating এ দুইজন, একজন চ্যাম্পিয়ন একজন রানার স্যার হবে। ভাইস স্যার আগে, প্রিন্সিপাল স্যার ওভারটেক করে যাওয়ার চেষ্টা করছে। দৌড় দৌড় জোরে দৌড়। সবাই।
একটু ভিডিও করো।
সালাম ভাই নাচ একটু।
একা লাভ দিয়ে উঠতে হবে একেবারে।
এবং আরও আমাদের।
আরো জোরে।
স্যার লাল চেয়ার স্যার, ব্যাকে একটু যাওয়া যাবে না স্যার। ভাই স্যার, ভাই স্যার ফার্স্ট উইক গেল কিন্তু আপনাকে চেয়ারের দিকে খেয়াল রাখেন স্যার।
বিজয় দিবসের সুবর্ণ জয়ন্তীতে এখন পড়ন্ত বিকেলে ক্রিকেট টিম অনুষ্ঠিত হবে।
সবচেয়ে বড় জিনিস কি, ভালো ভালো মন। কথাটা ফিজিক্যাল এডুকেশনের কথা, শিক্ষার সঙ্গে শারীরিক কসরতের একটা সম্পর্ক আছে এবং ভালো মন থাকলে লেখাপড়া ভালো হয়। তোমাদের চরিত্র গঠন এবং এই ঐতিহ্যবাহী ডিগ্রি কলেজের রেজাল্ট ভালো করবা এবং সৎ সততার ভিতরে সামনে ভবিষ্যৎ তোমাদের দিনগুলো কাটাবা, এই প্রত্যাশা আমার। এখন তোমাদের খেলা শুরু হবে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা।
রেজাউলের নেতৃত্বে সুবর্ণ জয়ন্তীতে আমাদের কলেজের দিনব্যাপী অনুষ্ঠানে শিক্ষকদের যেহেতু দিনব্যাপী দুপুরের জন্য খিচুড়ি এবং ডিম, এই ডিমের আয়োজন, এই যে চাটনি এবং এই খাবার আয়োজন। ফাইনাল রাউন্ডে আছে আমাদের রুহুল কুদ্দুস টিটু এবং সালাম স্যার, আর অপোজিটে আছে সজাল পোদ্দার এবং মিলন।
আসেন, আপনারা চলে আসেন। আমাদের খেলা বাংলাদেশের 50 বছর পূর্তিতে
এখন ফাইনাল রাউন্ড চলছে।
বঙ্গবন্ধুর 100।
বিজয়ের সুবর্ণ জয়ন্তীতে আমাদের কলেজে দিনব্যাপী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শিক্ষকদের দুপুরের লাঞ্চের জন্য ডিম খিচুড়ির এবং চাটনি এবং খিচুড়ি রান্না চলছে। এইগুলো আজকে দুপুরের খাবার। এই যে রেজাউলের নেতৃত্বে এখানে রান্না বান্না চলছে। এখন চলছে মধ্যাহ্ন ভোজের আয়োজন। এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এটা আমাদের নিজেদের অর্থায়নে আজকের আছে বিজয়ের সুবর্ণ জয়ন্তীতে ডিম খিচুড়ি। এইটা খাওয়ার পরে আমরা 4:30টায় শপথ গ্রহণের আগ পর্যন্ত আমরা অনুষ্ঠান করব।
চাটনি আছে।
সবচেয়ে মজাদার আছে টাকলুর পেটে এই প্লেটে এইটা আছে চাটনি, এটা খুব মজাদার, এটা মজাদার। ওই একটা হাড় হাবাইতি রাক্ষস, এই যে হাজিরদার হিসাবে যারা আছে, বাহার, বাহারের বাহার আছে খাওয়ার ভিতরে।
এ মাংস এখানে আছে, অন্য কোথাও নেই।
এই যে খিচুড়ি চলছে, খিচুড়ি সবাই বেশ তৃপ্তি সহকারে ক্ষুধার্ত অবস্থায় খাচ্ছে।
মাংস তো এখানেই আছে। ব্যাস স্যার। মামার কথা, মামার কথা বলেন।
প্রথমার্ধের দিকে খেলা হয়েছিল, বিকেলে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং এর সাথে শপথের পরেই আমাদের আজকের মতো কলেজের অনুষ্ঠান শেষ।
তোমার খিচুড়ি খায় ভিডিও করতে করছে কিনা?
এই যে বিজয়ের আনন্দে উল্লসিত সালাম স্যার।
খাচ্ছ খিচুড়ি আবার ভিডিও করতে যাও, এটা গোস্ত জুটলো না তোমার কপাল।
হ্যাঁ, এই যে এটা গোশ সবসময় সপ্তাহ না, এটাও একটা মজার খাবার। এই যে আমাদের ম্যাডামরা সব তৃপ্তি সহকারে খাচ্ছে, এর পিছনে সবাই আছে। এই যে এখানে, হ্যাঁ, এই যে এখানে আমাদের মুরব্বী স্যার, বৃদ্ধ মানুষ কিন্তু খাবার এখনো খেতে পারে ভালো।
ম্যাডামের এটা ধনে পাতা বাদে।
এই যে এনারা দম্পতি বসে পাশাপাশি খাচ্ছে। এই যে ভাই স্যার বেশ আরো একটু বেশি করে নিল বোধহয় তৃপ্তি সহকারে খাওয়ার জন্য। আমাদের রেজাউল, জাফর ইকবাল স্যার, এদিকে শফিক আছে। আমাদের গফুর ভাই আগে একটা প্রবাদ ছিল, ঘুষ খাবো না সব খাবো, খাবো দুটো ভাত আরো দেও, সেদিন আর নেই, এখন সে কম খায়। দীপক স্যার কারোর সাথে কোনো কথা না বলে এই যাচ্ছে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে এইভাবে থাকতে পারি। এখন চলছে মধ্যাহ্ন ভোজের আয়োজন।
মিলন ফাঁকা করে দাও, যা যা লাগবে না।
এরপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এটা আমাদের নিজেদের অর্থায়নে আজকের আছে বিজয়ের সুবর্ণ জয়ন্তীতে ডিম খিচুড়ি। এইটা খাওয়ার পরে আমরা 4:30টায় শপথ গ্রহণের আগ পর্যন্ত আমরা অনুষ্ঠান করব।
চাটনি আছে।
সবচেয়ে মজাদার আছে টাকলুর পেটে এই প্লেটে এইটা আছে চাটনি, এটা খুব মজাদার, এটা মজাদার। ওই একটা হাড় হাবাইতি রাক্ষস, এই যে হাজিরদার হিসাবে যারা আছে, বাহার, বাহারের বাহার আছে খাওয়ার ভিতরে।
এ মাংস এখানে আছে, অন্য কোথাও নেই।
এই যে খিচুড়ি চলছে, খিচুড়ি সবাই বেশ তৃপ্তি সহকারে ক্ষুধার্ত খাচ্ছে।
মাংস তো এখানেই আছে। ব্যাস স্যার। মামার কথা, মামার কথা বলেন।
প্রথমার্ধের দিকে খেলা হয়েছিল, বিকেলে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং এর সাথে শপথের পরেই আমাদের আজকের মতো কলেজের অনুষ্ঠান শেষ।
তোমার খিচুড়ি খায় ভিডিও করতে কষ্ট
এই যে বিজয়ের আনন্দে উল্লসিত সালাম স্যার।
খাচ্ছ খিচুড়ি, আবার ভিডিও করতে যাও, এটা গোস্ত জুটলো না তোমার কপালে।
হ্যাঁ, এই যে এটা গোশ সবসময় সপ্তাহ না, এটাও একটা মজার খাবার। এই যে আমাদের ম্যাডামরা সব তৃপ্তি সহকারে খাচ্ছে, এর পিছনে সবাই আছে। এই যে এখানে,
আমার একটু দেও, ওইটা কিরম আর এটা কিরম অল্প দাও।
এই যে এখানে আমাদের মুরব্বী স্যার, বৃদ্ধ মানুষ কিন্তু খাবার এখনো খেতে পারে ভালো।
বেশ, হ্যাঁ এটা ধনে পাতা বাদে।
এই যে এনারা দম্পতি বসে পাশাপাশি খাচ্ছে। এই যে ভাই স্যার বেশ আরো একটু বেশি করে নিল বোধহয় তৃপ্তি সহকারে খাওয়ার জন্য। আমাদের রেজাউল, জাফর ইকবাল স্যার, এদিকে শফিক আছে। আমাদের গফুর ভাই আগে একটা প্রবাদ ছিল, মুষ খাবো না তাও খাবো দুটো ভাত আরো দেও, সেদিন আর নেই, এখন সে কম খায়। দীপক স্যার কারোর সাথে কোনো কথা না বলে এই যাচ্ছে। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে এইভাবেই থাকতে পারি। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমাদের শপথ নেওয়ার আগে আর কিছুক্ষণের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রীর শপথ বাক্য পাঠ করবেন। আমাদের কলেজে সেই প্রস্তুতি চলছে, এখানে সবাই একত্রিত হচ্ছে এবং প্রস্তুতি নিচ্ছে জাতীয় পতাকা নিয়ে শপথ বাক্য পাঠ করবেন মাননীয় প্রধানমন্ত্রীর সাথেই।
পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আজ স্বাধীনতার সুবর্ণজয়ন্তী এবং মুজিব বর্ষের বিজয় দিবসে দীপ্ত কণ্ঠে শপথ করছি যে শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দেশকে ভালোবাসবো, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান।
তুলে দিচ্ছেন হাতে। চেয়ার সিটিং স্যারদের প্রথম স্থান অধিকার করেছেন যুগ্মভাবে ডক্টর শফিকুল ইসলাম অধ্যক্ষ স্যার, একটি কড়ির মগ। পুরস্কারটি উঠিয়ে তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি স্যার জনাব শওকত ওসমান অধ্যক্ষ স্যারের হাতে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আমাদের ভাইস প্রিন্সিপাল স্যার আলালউদ্দিন। প্রথম পুরস্কার, প্রথম যৌথভাবে বলা ভুল হয়েছে, পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি স্যার। সবাই একটু হাতে তালি দিয়ে অভিনন্দন জানাই। এবং প্রথম রানার আপ আমাদের সাইদুর রহমান মিলন, সাইদুর রহমান মিলনকে স্যার ওইটা ওই ইয়াকে দিয়েছি স্যার, ওই এক দিয়ে দিয়েছি। এবার
মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
সম্মানিত সুধী, আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধু কন্যা।
আমাদের কলেজের বিভিন্ন অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে আমাদের সম্মিলনী ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক ইসলামী ইতিহাস বিভাগের বিভাগীয় ওনাকে উপহার তুলে দিচ্ছেন, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সুযোগ্য অধ্যক্ষ স্যার ডক্টর শফিকুল ইসলাম। এবার চ্যাম্পিয়ন হয়েছে এ গ্রুপ, এ গ্রুপের ক্যাপ্টেন অর্থাৎ অধিনায়ক ও সহ অধিনায়ককে মঞ্চের সামনে আসার জন্য বিশেষভাবে বলছি। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মিলনী ডিগ্রি কলেজের সম্মানিত সভাপতি স্যার এবং আমাদের অধ্যক্ষ স্যার ডক্টর শফিকুল ইসলাম ভাই স্যার আলালউদ্দিন অধিনায়ককে এবং সহ অধিনায়ককে সামনে আসার জন্য বিশেষভাবে বলছি। আর রানার আপের পুরস্কার দিচ্ছেন অধ্যক্ষ স্যার ডক্টর শফিকুল ইসলাম এবং সভাপতি স্যার জনাব শওকত ওসমান। এটা কিন্তু কলেজে রেখে যাওয়া।
আমাদের সিনিয়র ছাত্রদের বলছি, এটা কিন্তু আমাদের কলেজে অক্ষত অবস্থায় জমা দেওয়া, এটা কিন্তু
কলেজের সার্বিক সহযোগিতা অর্থাৎ অ্যারেঞ্জমেন্টের জন্য আমাদের রিজাউল স্যার বাংলা বিভাগের সর্বদাই নিবেদিত থাকেন এবং আহ্বায়ক হিসাবে তিনি সর্বদাই আমাদের মাঝে উপস্থিত থাকেন। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মিলনী ডিগ্রি কলেজের সুযোগ্য সভাপতি জনাব শওকত। কলেজের সার্বিক সহযোগিতা অর্থাৎ অ্যারেঞ্জমেন্টের জন্য আমাদের রিজাউল স্যার বাংলা বিভাগের সর্বদাই নিবেদিত থাকেন এবং আহ্বায়ক হিসাবে তিনি সর্বদাই আমাদের মাঝে উপস্থিত থাকেন। সাংস্কৃতিক মানা স্যার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান এবং বিশিষ্ট সাহিত্যিক, লেখক, গবেষক এবং আবৃত্তিকার জনাব Shafiar Rahman স্যারকে পুরস্কার তুলে দিচ্ছেন সম্মিলনী ডিগ্রি কলেজের সুযোগ্য অধ্যক্ষ ডক্টর শফিকুল ইসলাম এবং সভাপতি স্যার শওকত ওসমান।
এই ছবি ফেসবুকে যাবে।
উদযাপন উপলক্ষে সারাদিন ব্যাপী সম্মিলনী ডিগ্রি কলেজে আয়োজিত যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে শিক্ষক কর্মচারী, অধ্যক্ষ, উপাধ্যক্ষ মহোদয় সহ ছাত্রছাত্রীরা যে বাস্তবায়ন করেছে, এতে আমি অত্যন্ত তাদের পরে সন্তুষ্ট হয়েছি। তারা তাদের এই অনুষ্ঠান বা উদযাপনে আমি সবার প্রতি জানাই, আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি।